Good morning, সবাই কেমন আছিস? Good morning sir.
Good morning sir.
আজকে ক্লাসে তোদের সবার পড়া হয়েছে তো? কিরে, সবাই চুপ কেন রে? স্যার, আগে তো বলুন কোন সাবজেক্টের পড়া ধরবেন। আজ আমি তোদের বিভিন্ন বিষয় থেকেই প্রশ্ন করব। তোদের গতকাল যে ব্যাকটেরিয়ার ছবি আঁকতে দিয়েছিলাম সেটা কি তোরা এঁকেছিস?
হ্যাঁ স্যার।
এই কালু, তোর খাতা নিয়ে আয়। এই কালু, তুই কি আমার সঙ্গে আর কি করছিস? তুই তো খাতায় কিছুই আঁকিসনি।
কিন্তু স্যার, আমি তো ব্যাকটেরিয়া এঁকেছি।
কোথায় ব্যাকটেরিয়া? কিছুই তো দেখা যাচ্ছে না।
স্যার, আপনি তো গতকাল পড়ালেন ব্যাকটেরিয়াকে খালি চোখে দেখা যায় না, তাহলে আপনি কিভাবে দেখবেন? আপনি তো দেখতে পারবেন না।
তুই কি আমার সাথে আর কি করছিস? যখন ব্যাকটেরিয়া আঁকবি তখন যেন সেটা দেখা যায় সেইভাবে আঁকবি। যা, বেঞ্চের উপরে কান ধরে দাঁড়া। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে কালকে রাতে কোথায় যেন দেখেছি।
স্যার, জোরে জোরে বলবো না কানে কানে বলবো?
কালু, তোর সাহস কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে।
ঠিক আছে স্যার, তাহলে জোরেই বলি। স্যার, কালকে আমাকে নাইট ক্লাবে দেখেছিলেন, আমিও তো দেখলাম আপনি স্যার ওই যে একটা গ্লাস নিয়ে একটু কোমর দোলাচ্ছিলেন স্যার।
আরে চুপ চুপ বাবা চুপ, কালু আর বলিস না, যা, তোকে কান ধরতে হবে না, তুই গিয়ে নিজের জায়গায় বস যা। এই এবারে পটলা ওঠ, তুই বলতো 8কে 2 ভাগ করলে কত হয়?
স্যার, আড়াআড়ি ভাগ করব না লম্বা লম্বি ভাগ করব?
কেন, ভাগের আবার আড়াআড়ি লম্বা লম্বি হয় নাকি?
হ্যাঁ স্যার, 8কে আড়াআড়ি ভাগ করলে হয় 0, আর লম্বা লম্বি ভাগ করলে হয় 3।
এই আমারই কিন্তু রাগাস না, আমি কিন্তু আজকে প্রেসারের ট্যাবলেটটা খেয়ে আসিনি। এইটার অ্যান্সার আমি বলবো স্যার। হ্যাঁ হাবলু বল। স্যার, 8কে 2 ভাগ করলে প্রত্যেক ভাগ হবে 4। বাবা, একদম ঠিক বলেছিস। এই ফেলু, এবারে তুই বল, পানিপথের তৃতীয় যুদ্ধ কবে হয়েছিল? স্যার, পানিপথের দ্বিতীয় যুদ্ধের পরে পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল। তোর উত্তর ভুল, তুই বেঞ্চের উপরে কান ধরে দাঁড়া। এই কালু, তুই বলতো কোন বইটি আমাদের জীবনে সব থেকে বেশি প্রয়োজন?
আমার বাবার চেক বই স্যার।
বলিস কি রে?
ঠিকই তো বলছি স্যার, বই ছাড়াও তো স্কুলে আসা যায়, কিন্তু বাবার চেক বই না থাকলে এই স্কুলে আমাকে পড়াবে কে স্যার?
হ্যাঁ, তা অবশ্য ঠিকই বলেছিস। ঠিক আছে, তুই বসেই থাক। এই কালু, তোদের বাড়ির কুকুরটা তো বাঘের মতো দেখতে, তা কি খাওয়াস কুকুরটাকে?
স্যার আসলে ওটা বাঘের বাচ্চাই, পেটে ভালো দানা পানি পড়ে না বলে দেখতে কুকুর মনে হয়।
হ্যাঁ বলিস কি?
হ্যাঁ স্যার।
এই ফেলু, তোরে আমি আর একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারলে বসে পড়বি। তুই বল, মেয়েটি নিচে দাঁড়িয়ে আছে, এর ইংরাজি কি হবে? এটা তো স্যার খুবই সোজা, এর ইংরেজি হবে মিস আন্ডারস্ট্যান্ডিং। তুই আজকে ওখানে সারাদিন দাঁড়িয়েই থাকবি, তোর বসা আজকে আর হবে না। এবারে পটলা বল, আমি তোকে 4টে পেয়ারা, 2টো কলা আর 3টে লেবু দিলাম, তোর কাছে মোট কটা ফল আছে?
স্যার আমার কাছে মোট 12টা ফল আছে।
কিভাবে 12টা হলো?
স্যার আমার কাছে আগে থেকেই 3টে আম ছিল।
বাপ রে বাপ, কি বিচ্ছু হয়েছিস তোরা। এবারে কালু বল, একটা গরু দিনে 7 লিটার দুধ দেয়, তাহলে এক সপ্তাহে কত লিটার দুধ দেবে?
স্যার 42 লিটার।
তুই কি অঙ্কটাও ঠিকঠাক করবি না?
স্যার আমি তো ঠিকই বললাম, 6 7টা 42 লিটারই তো হয়। রবিবার ছুটির দিন গরু দুধ দেয় না।
ও, তোদের দেখে মনে হচ্ছে এই পৃথিবীতে অসম্ভব বলে কিছু হয় না। স্যার আপনি যদি কিছু না বলেন তাহলে আমি একটা কথা বলতে পারি। হ্যাঁ ফেলু, তুই আবার কি বলবি বল। স্যার ক্ষমতা থাকলে একটি জেব্রার রঙিন ছবি তুলে দেখান দেখি, তাহলেই বুঝবেন অসম্ভব বলে কিছু হয় কি হয় না। ওরে ফেলু, তুই এবার বস বাবা, তোর নিজের জায়গায় বস। এই ফেলু, তুই এবার বল তো কাকতালীয় কাকে বলে? স্যার দুজন মানুষের জীবনে দুটো ঘটনা যদি একসঙ্গে ঘটে যায় তাহলে এটা কাকতালীয় ঘটনা হয়। একটা উদাহরণ দিয়ে বোঝা। এটা তো খুবই সহজ স্যার, আমার বাবা মা একই দিনে একই সময়ে বিয়ে করেছে, এটা স্যার একটা কাকতালীয় ঘটনা। কি বিচ্ছু ছেলে রে বাবা। এবারে পটলা বল, মনে কর তুই জাহাজে যাচ্ছিস, এমন সময় প্রচন্ড ঝড় বৃষ্টি হলো, তুই কি করবি?
স্যার আমি দ্রুত নোঙর ফেলবো।
ধর একটু পরে আবার ঝড় বৃষ্টি হলো, তাহলে কি করবি?
স্যার তাহলে আবার নোঙর ফেলবো।
মনে কর আবারও ঝড় বৃষ্টি হলো, তাহলে কি করবি?
স্যার আবারও নোঙর ফেলবো।
ওহ, তুই এত নোঙর পাবি কোথায়?
যেভাবে স্যার আপনি এত ঝড় বৃষ্টি পাচ্ছেন।
এই কালু, এই বলতো, মনে কর ছাতার নিচে তোরা 10 জন দাঁড়িয়ে আছিস, কজন ভিজবি?
স্যার একজনও ভিজবো না।
কিভাবে?
স্যার আপনি তো বলেননি, মনে কর বৃষ্টি হচ্ছে।
তোকে কিন্তু এবার সত্যি সত্যি কান ধরে দাঁড় করিয়ে দেবো।
ঠিক আছে স্যার, দাঁড় করিয়ে দেন, আমার আবার মুখ ফসকে যদি কালকের কথাটা বেরিয়ে যায়।
স্যার একটু বাইরে যাব। কেন? এখন বাইরে যাওয়া হবে না। স্যার মুতবো। চুপ, ফাজিল কোথাকার, চুপ করে বস। এই পটলা, বলতো গরু কিভাবে ডাকে?
স্যার হাম্বা হাম্বা দুম্বা দুম্বা বুম্বা বুম্বা।
স্যার মুতবো। আবার বাজে কথা, একবারে চুপ করে বস। স্যার মুতবো। এই হারামজাদা, তোর মুখ দিয়ে কি প্রস্রাব বের হয় না? না স্যার, আপনার বের হয়। এই আমি আর তোদের কোনো ক্লাসই নেব না। তোদের মতো এমন ফাজিল ছেলে থাকলে সেই ক্লাসে আমি আর আসবো না। আমি চললাম। সরি স্যার, সরি, ভুল হয়ে গেছে স্যার, প্লিজ প্লিজ যাবেন না স্যার। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে একটা লাইক দিও, আর পরের ভিডিও যদি দেখতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও। তো দেখা হবে পরের ভিডিওতে।